প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon, Medico Hospital Estipara Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, পিএলআইডি এমন একটা রোগ যেটি খুবই কমন এবং দিন দিন কিন্তু এই পিএলআইডির সংখ্যা বেড়েই চলেছে। পিএলআইডির কারণে কোমর ব্যথা হলে বা ডিস্ক প্রলাপসের কারণে যদি কোমর ব্যথা হয়, সেই কোমর ব্যথা কি শুধু ব্যথানাশক ওষুধ খেলেই ঠিক হয়ে যায়? দর্শক না, শুধুমাত্র ব্যথানাশক ওষুধ খেলেই কিন্তু আপনার পিএলআইডির কারণে যদি কোমর ব্যথা হয় সেটি পরিপূর্ণ সুস্থ নাও হতে পারে। যে কারণে অনেক পিএলআইডির রোগী বছরের পর বছর, মাসের পর মাস ব্যথানাশক ওষুধ খেতে খেতে টায়ার্ড, কিন্তু সে পরিপূর্ণ কোমর ব্যথা মুক্ত হতে পারছেন না। এর কারণ কি দর্শক? এর মেইন যে কারণ সেটি হচ্ছে যে পিএলআইডি বা ডিস্ক প্রলাপস এটা একটা স্ট্রাকচারাল প্রবলেম। ব্যথানাশক ওষুধ শুধুমাত্র ব্যথা এবং ইনফ্ল্যামেশনটা কমায়, কিন্তু যে ডিস্কটা স্লিপ করে বা সরে যায় সেই ডিস্কটাকে কিন্তু আবার তার আসল জায়গায় ফিরিয়ে আনতে সহায়তা করে না, ফলে তার ব্যথাটা থেকেই যায়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমাদের শরীরে যে ভঙ্গিমা বা নাড়াচাড়া, মুভমেন্ট, এইগুলি ঠিক না থাকার কারণে কিন্তু ব্যথাটা সহজে ভালো হতে চায় না। মানে ব্যথাটা ভালো হওয়ার পর রোগীরা স্বাভাবিক কাজ করা শুরু করে দেয়, তার দীর্ঘ সময় বসে সামনের দিকে কাজ করে ভারী জিনিস কোমরটা বাঁকা করে উঠায়, কোনো বডির যে ভঙ্গিমা বা পোস্টার সেটি ঠিক রাখে না। ফলে হচ্ছে কি আপনার আবার কোমরের মধ্যে চাপ পড়ে, ডিস্কের উপর চাপ পড়ে ব্যথাটা আবার হয়ে যায়। এরকম আরো অনেকগুলা কারণ আছে। যেমন ডিস্কের চাপ যদি কোনো কারণে কমেও যায়, কিন্তু নার্ভের মধ্যে যে প্রদাহ থাকে সেই প্রদাহটা কিন্তু দীর্ঘ সময় থাকে, ফলে নার্ভ সেন্সিটিভ থাকে, ফলে আপনার ব্যথা, ঝিঝি, অবশ অবশ এই ধরনের উপসর্গগুলি কিন্তু থেকেই যায়। ফলে দেখা যাচ্ছে যে শুধু ব্যথানাশক ওষুধ খেলেই আপনি ভালো হয়ে যাবেন, ব্যাপারটা এরকম নয়। আবার অনেক সময় দেখা যায় পেশেন্ট কমপ্লায়েন্স একটা গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ রোগী যদি নিয়মিত ব্যায়াম ঠিক মতে না করেন, রোগী যদি তার পোস্টার ঠিক না রাখেন, রোগী যদি স্বাভাবিক অ্যাক্টিভিটি শুরু করে দেন পূর্ণাঙ্গ রিহ্যাবিলিটেশনের পূর্বে, তাহলে কিন্তু আবার আপনার ডিস্কের উপর চাপ পড়ে আপনার ব্যথা হতে পারে। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হলো যে পিএলআইডির রোগীদের ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে কোর মাসল যেগুলি আছে, কোর স্টেবিলিটি যেটি আপনার মেনটেন করে, বিশেষ করে অ্যাবডোমিনাল মাসল এবং কোমরের পেছনের যে গভীর মাসল যেগুলি আমাদের স্পাইনকে স্টেবল রাখে বা স্টেবিলাইজ রাখে, সেই মাসলগুলি যদি দুর্বল থাকে তাহলেও কিন্তু ডিস্কের উপর চাপ পড়ে ব্যথা হতে পারে। সুতরাং এই যে অনেকগুলা কারণ কিন্তু আপনার এই ব্যথার সাথে খুবই সম্পৃক্ত, বিশেষ করে সবগুলাই কিন্তু স্ট্রাকচারাল কজ। সুতরাং এই স্ট্রাকচারাল কজটা ফাইন্ড আউট করে যদি আমরা সেটাকে কারেকশন না করতে পারি, তাহলে কিন্তু শুধুমাত্র ব্যথানাশক ওষুধ খেলেই পিএলআইডি ভালো হবে বিষয়টি এরকম নয়। বা কোনো কোনো সময় দেখা যায় যে পিএলআইডির ব্যথা বা কোমরের ব্যথা কমে গেলেও আবার পরবর্তীতে আবার ব্যথাটা রিকারেন্ট হওয়ার সম্ভাবনা থাকে যদি মূল স্ট্রাকচারের কারেকশন আমরা না করতে পারি। আরেকটি বিষয় হচ্ছে যে পিএলআইডি রোগীদের লাইফ স্টাইল অর্থাৎ জীবনধারার পরিবর্তন খুবই জরুরি। সুতরাং এই যে বিষয়গুলি আলোচনা করলাম, এই বিষয়গুলি অবশ্যই গুরুত্ব দিয়ে যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু ব্যথাটা দ্রুত চলে যায়। আদারওয়াইজ শুধুমাত্র ব্যথানাশক ওষুধ খেলে আপনার পিএলআইডির ব্যথা কমার সম্ভাবনা একদমই নাই। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের প্রতি পরামর্শ থাকবে, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ এরকম পিএলআইডির কারণে দীর্ঘদিন যাবৎ ব্যথানাশক ওষুধ খাচ্ছেন কিন্তু ব্যথা কমছে না, তাদের প্রতি পরামর্শ, আপনারা একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি ফিজিওথেরাপি চিকিৎসাটা নিতে পারেন তাহলে সহজেই আপনার এই ধরনের পিএলআইডি সুস্থ হওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।